নামাজের গতি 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 তারাবির যত কম হয় যত ধীরে ধীরে হয় যত শান্তশিষ্টভাবে হয় তত আল্লাহর কাছে বেশি হয় অতএব মহল্লার হাবের সাহেবদেরকে তাড়াতাড়ি নামাজ শেষ করার জন্য দৌড়ের উপর রাখবেন ক্রিকেট খেলা আছে হুজুর আজকে একটু খেয়াল রাখবেন বলবেন ভাই আমার আমরা তারাবিন নামাজের কথা যখন স্মৃতিতে কল্পনায় আমরা ভাবি তখন আমাদের স্মৃতিতে তুফান নীলমার্কে একটা নামাজ ভেসে ওঠে ঠিক না বে ঠিক পাঁচশো নামাজ এত তাড়াহুড়া করা হয় না তারাবি যত অথচ তারাবি এটা তারবিহাত এর বহু বছর আরবি শব্দ যার অর্থ হলো আরামের সাথে ধীরস্থিরতার সাথে রেস্ট করে করে যে নামাজ আদায় করা হয় তার নাম তারাবি। নাম হলো আরামের সাথে করা আর আমরা করি সাথে ব্যথা করে ভাইরা আমার সব কিছুতে গতি ভালো না সব কিছুতে গতি ভালো না নেটের গতি যত বেশি হয় তত ভালো কিন্তু নামাজের গতি গতি তারাবির গতি যত কম হয় যত ধীরে ধীরে হয় যত ভাবে হয় তত আল্লাহর কাছে মর্যাদা মর্যাদাবান হয় অতএব মহল্লার হাবের সাহেবদেরকে তাড়াতাড়ি নামাজ শেষ করার জন্য দৌড়ের উপর রাখবেন ক্রিকেট খেলা আছে হুজুর আজকে একটু খেয়াল রাখবেন বলবেন ভাইরামার। আমরা তারাবিন নামাজের কথা যখন স্মৃতিতে কল্পনায় আমরা ভাবি তখন আমাদের স্মৃতিতে তুফান নীল একটা নামাজ ভেসে উঠে ঠিক না বেঠিক পাঁচ নামাজ এত তাড়াহুড়া করা হয় না তারাবি যত অথচ তারাবি এটা তারবিহাত এর বহু বছর আরবি শব্দ যার অর্থ হলো আরামের সাথে ধীরস্থিরতার সাথে রেস্ট করে করে যে নামাজ আদায় করা হয় তার নাম তারাবি নাম হলো আরামের সাথে করা আর আমরা করি বেরামের সাথে তাড়ি এই জন্য এলাকা এলাকা তারাবি ধীরে ধীরে পড়ার জন্য উদ্যোগ নেবেন তো ইনশাল্লাহ ইমাম সাহেবদেরকে হাবিজ সাহেবদেরকে উদ্বুদ্ধ করবেন ভাই হুলস্থুল করবেন না কি পড়েন কিচ্ছু বুঝি না এমন টান দেন শেষে যায় শুধুই আলামুন তালামুন আর এটা শুনে মনে করেন যে এখন স্টপ হয়েছে এখন রুকুতে যাইতে হবে এই নামাজ কি নামাজ এটা তামাশা আমার স্পিডে তারাবি না পড়ে যদি একটু ধীরে তারাবি পড়া হয় সর্বোচ্চ পনেরো থেকে বিশ মিনিটের ডিফারেন্স হবে এর বেশি না মাত্র পনেরো মিনিটের জন্য আপনার পুরো নামাজকে আপনি বরবাদ করছেন দেশের বেশিরভাগ মসজিদগুলাতে তুফান মিল মার্কা তারাবি পড়া হয় এই তারাবি আল্লাহর কাছে কতটা গ্রহণযোগ্য হবে এটা যথেষ্ট প্রশ্নবিদ্ধ বিষয় আল্লাহ তারা আমাদের সবাইকে ধীরস্থিরতার সাথে খুব শান্তভাবে তারাবির নামাজ আদায় করার টফিক দান করুন চেষ্টা করা যাবে না ইনশাল্লাহ ভাই রামা আল্লাহ রবুল আলমী নামাজের ক্ষেত্রে হুলস্থলতা পছন্দ করেন না যার নামাজ যত বেশি সময় নিয়ে আদায় করেন তিনি আল্লাহর কাছে তত শ্রেষ্ঠ তত ভালো নামাজ আর যার নামাজে যত হুলস্থুল করা হয় তার নামাজের কোয়ালিটি মর্যাদা আল্লাহর কাছে তত কম অতএব আমরা রমজানের তৃতীয় আমল জানলাম তারাবিন নামাজ এবং সেটা দৃঢ়স্থিরতের সাথে আদায় করবো আল্লাহ আমাদের তফিক দান করুন